হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাচ্ছি সিলিংয়ের কীভাবে এ কাজ করতে হয়। তো ওইখান থেকে আমি যে দেখলাম একটা টিক, এখানে একটি টিক। তো ওয়াটার লেভেল দিয়ে এটা মিল করবেন, পানির পাইপের মতো থাকে এটা। ওয়াটার লেভেল দিয়ে মিল করার পরে দাগ নিয়ে দিবেন এই পাশ থেকে। তো চারিদিক দিয়ে দাগ নিতে হবে। দেখেন এই পাশের থেকে এই পাশে ওয়াটার লেভেল হবে, আবার এই পাশের থেকে দেখেন এই পাশে একটা ওয়াটার লেভেল হবে, ওই পাশে একটা হবে, মানে এসে নিয়ে ধরে ওয়াটার লেভেলটা করতে হয়। তো এই পাশের থেকে দেখেন, আবার আমি দেখাচ্ছি আপনাকে, এই পাশ থেকে দেখেন এই পাশে একটা আবার আসছে না, এই দেখেন কষ্টি বসবে। তো এটা চব্বিশ ইঞ্চি করে। তো কিভাবে বসাবো আমি ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো আমার যে বিষয়ে বেশি এক্সপার্ট থাকে, আমি দক্ষ, ওই জিনিসটাই দেখানোর চেষ্টা করি, যাতে আমার ভিডিও দেখে কেউ সময় নষ্ট না হয় কারো। তো এই এক সিরিয়ালে দেখেন এইভাবে মাপ দিয়ে আমরা কি করব, এটাকে বোর্ডটি অ্যাডজাস্ট করবো। তো এখানে একটা সুতা দিয়ে রাখছি। তো এই দেখেন এটি যেটি হয়েছে, যে খাড়াটি এটা হয়েছে, এই যে দেখেন এটি হয়েছে টি, এটির নাম টি, যেটি সোজা। আর একেবারে যেটা দেখেন টিনের মাধ্যমে আছে কাঠের সাথে লেগে, এটার নামকে বলা হয় এল। তো দেখেন তিনটা নাম মুখস্থ রাখলে চলবে। আর এই দেখেন এই পাশে আমরা কাঠটির সাথে দেখেন গুণ গুণা দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি এবং একেবারেই সবগুলাতে অ্যাডজাস্ট করে নিয়েছি যাতে না পড়ে যায়। তো আবার মাঝামাঝি থেকে আমরা দেখাবো একেবারে ওপরেরটিও আমরা অ্যাডজাস্ট করে নিয়ে দিয়েছি। তো আমাকে ফলো করে দরকার নাই তেমন একটা, তো আপনি তার ফলো করবেন আমার কাজ এবং আমার কথা কেউ টেনে দেখবেন না, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো এই দেখেন এটি হচ্ছে কষ্টি। তো কষ্টিটায় আপনার এই বোর্ডটাকে অ্যাডজাস্ট করে রাখবে, যেটা সিলিং বোর্ড বলা হয় এই বোর্ডগুলা। তো আমি কাজটা সম্পূর্ণ করেছি এবং কিভাবে এবং করছি ওই জিনিসটি দেখাচ্ছি। তো প্রথমে দেখবেন এই কষ্টিটি এইভাবে লাগাতে হবে, কি এই যে চব্বিশ ইঞ্চি করে মাপ নেবেন, এখানে চব্বিশ ইঞ্চি মনে করেন এই পাশের থেকে আমি দেখাই টিকটা, এই পাশে থেকে এই পাশে চব্বিশ ইঞ্চি হবে, আবার দেখেন এই পাশে থেকে এই পাশে চব্বিশ ইঞ্চি হবে। তো এভাবে করতে করতে দেখেন এই এই এক ধাপে একটা কী বলবেন কষ্টি, এর পরের ধাপে আবার এই পাশে দেখেন একটা কষ্টি বসাইয়া এটা অ্যাডজাস্ট করবেন। তো আমি কষ্টিটি দেখেন বসাচ্ছি কীভাবে, চব্বিশ ইঞ্চি আগে আমরা মাপ নিয়ে নিয়েছি আমি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে দেখেন কষ্টিটি কীভাবে অ্যাডজাস্ট করছি, ওই জিনিসটা ফলো করুন। তো এটা দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এইভাবে চব্বিশ ইঞ্চি করে যত ইঞ্চি বোর্ড এত ইঞ্চি হিসাব করে আপনি তারা এটা ভাগ করে নেবেন। তো একবার এটা একটা জোড়া খাবে, কীরকম জোড়া খাবে এটা একেবারে লাস্টে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। জোড়াটা খাবে যে যে কোনো এক পাশ দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে, তাহলে এটা অ্যাডজাস্ট হবে। যেরকম এইটা একটা মিল আছে, ফিনিশিং আছে, ফিনিশিংটা এক সাইডে দেওয়া ফেলে দিতে হবে। তো কীভাবে ফেলাবেন ওই জিনিসটা আমি দেখাবো। তো এখন কষ্টিটি অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। দেখেন এটাকে কষ্টি বলা হয়।
এটা হচ্ছে প্লাস্টিকের। তো অনেকে এসএসেরও আছে, এসএসেরও ফিট করতে পারেন এবং টাকা বেশি হবে, খরচও বেশি লাগবে। তো এখন দেখেন একেবারে ওপর থেকে আমরা গুনাটি আগে গুনা পেঁচিয়ে নিচ্ছি এবং দেখেন এভাবে কিভাবে পেঁচিয়ে দিচ্ছি। তো এটার ওপরে দেওয়া ছিদ্র থাকে, যে টিডি আছে এটা লম্বা টি এক বরাবর থাকে। তো এটা একটা দেখেন এভাবে আমরা গুনাটি অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো একটা গুরুত্বপূর্ণ কথা বলছি আপনাদেরকে, শুনুন। এই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো আমরা ভিডিওতে, যে ডায়াগ্রাম করে যে কিভাবে এটা সাজাতে হবে, কিভাবে বোর্ড কত পিস লাগবে ওই জিনিসটা আমি দেখাবো। আর এখন আমি দেখাই বোর্ডটা কিভাবে অ্যাডজাস্ট করছি। তো এই ভিডিওটা দেখো আপনারা আশা করি কিছু হলেও বুঝতে পারবেন। পুরোটা মনোযোগ দিয়ে দেখেন, কেউ টেনে দেখবেন না, একটু রিকোয়েস্ট। তো দেখেন এই বোর্ডটা কিন্তু এখন দেখেন যে বাজে ফালাচ্ছি, অ্যাডজাস্ট করছি, দেখেন এই টিকটি দেখেন দুইটা, তো ওই পাশের ফুলটা বড়, এই পাশের ফুলটা ছোট। তো এই সিস্টেম করে দেখেন আমি আরেকটি বোর্ড নিব, এই কি নিয়মে, এই এক নিয়মে আমরা অ্যাডজাস্ট করে দিব। দেখাই আরেকটি বোর্ড এলোমেলো করে না। তো এই জিনিসটা সবাই মনোযোগ দিয়ে রাখবেন এবং যে কোনো বোর্ড হলেই একটা বোর্ড যেভাবে অ্যাডজাস্ট করবেন সেম একইভাবে অ্যাডজাস্ট করতে হবে। দেখেন এখন কিন্তু এক মিলে হয়ে যাচ্ছে এটা। তো আমি প্রত্যেকটি দেখে, আর দেখেন এই পাশে যে বলছি লাস্টে দিয়ে দেখো ভিডিও জোড়াটা, এই দেখেন এই পাশে দিয়ে জোড়াটা এখান দেয়া, এই যে জোড়াটা এই পাশে দিয়ে দিলাম, যেহেতু ঘরটা মিল নেই এই পাশে দিয়ে জোড়াটা আমরা দিয়ে দিচ্ছি এখান দিয়ে। তো পুরাটা মিল রেখে এবং আরেকটা জোড়া খাবে ওই পাশে দিয়ে, দেখেন এই পাশটা দিয়ে জোড়া খাচ্ছে। তো আমরা পুরোটি বোর্ড অ্যাডজাস্ট করে নিলাম আমি। তো এবং কাজ সম্পূর্ণ করো আমি আপনাদেরকে দেখাবো এটা। তো এই পাশে দিয়েও দেখেন এই যে কোনাটায় এটা দিয়েও আমরা বোর্ড কেটে অ্যাডজাস্ট করবো। তো বোর্ডটা আবার দেখেন এই যে যে সিমেন্টের পালাগুলো আছে এটি দিয়ে কীভাবে অ্যাডজাস্ট করতে হয় ওই জিনিসটা আমি কেটে দেখাবো। এই পাশেরটাও আমি দেখাবো, এই দেখেন এটা। তো এই পাশে দিয়ে বোর্ড মাপ নিয়ে কেটে অ্যাডজাস্ট করতে হবে। তো মেইন হয়েছে এটি মাপ, যে কিভাবে এটা মাপটা অ্যাডজাস্ট করবেন। দেখেন এই পাশ দিয়ে এখন তো জোড়া খাচ্ছে না, তো যে কোনো এক পাশ দিয়ে জোড়া খাবে। এ দেখেন এই পাশ দিয়ে দেখেন বোর্ডটাকে দেখেন এটা কিন্তু আলগা বোর্ড, এটা কিন্তু অ্যাডজাস্ট করছে। যে ফিলার আমি যে বললাম যে সিমেন্টের পালাটা থেকে অ্যাডজাস্ট করে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে করতে হয়। এ দেখেন এই পাশ দিয়ে একটা দাগ নেওয়া আছে বোর্ডটা উপর দিক দিয়ে, এবং আবার ওই সাইডে দিয়ে দেখেন একটা হালকা দাগ নিবে, ছোটো একটা টিক চিহ্ন নিবে আর কি। তো এটা অ্যাডজাস্ট করার জন্য আর কি। তো অনেক সময় বোর্ড দূরে এই দেখেন এই পাশে দিয়ে কাজ করার সময় যদি বোর্ডটা যদি মনে করেন ছোট হয়ে যায় এবং ইয়া সরি বোর্ডটা যদি বড় হয়ে যায় এবং এই পাশ দিয়ে কেটে দেবেন, এক মিলে কেটে দেওয়ার পরে এবার দেখেন এই মাপটা নেবেন, এই পাশ দিয়ে একটা দাগ দিবেন এবং ওই পাশ দিয়ে একটা দাগ দিবেন। তো ওই পাশটাতে আমি আপনাদেরকে যেয়ে দেখাচ্ছি, এ দেখেন এই পাশ দিয়ে আসলাম, এসে দেখেন একটা দাগ নিলাম, দুইটা ছোট ছোট একটি দাগ নিয়ে দিবেন যাতে আপনি বুঝতে পারেন দুই পাশে দেওয়া। আর এই দেখেন বোর্ডটা যেভাবে অ্যাডজাস্ট করবেন উপর দিক দিয়ে এক মিলে রাখবেন পিলারটার থেকে, এটা কিন্তু পিলারটার মাপ নিচ্ছি কতটুকু, এবং কিন্তু আমরা নিব ভিতর সাইডে ঢুকবে এই ভিতরের মাপটা। দেখেন এটা বোর্ডটা খুলে আবার আমি আপনাদেরকে ভিডিওটা ইয়া করে দেখাচ্ছি। দেখেন এই যে এখন বোর্ডটা খুলে আমরা কি করব, ওই পাশে টিনটা অ্যাডজাস্ট করে এ দেখেন এখন নিচে লম্বা মাপটা যে দেখেন ওই সময় তো নিয়েছি দুই পাশের, এখন নিচ্ছি লম্বা মাপটা নিয়ে দেখেন এই পাশে দেয় আমরা দাগ নিচ্ছি। নেওয়ার পরে এবং কিভাবে এটা কাটবো ওই জিনিসটা আমি দেখাচ্ছি। তো এটা কাটার জন্য এই বোর্ড, এটি কিন্তু প্লাস্টিকের হয়। তো এটা কাটার জন্য আপনাদের কি করবেন আমি বলি আপনাদেরকে, একটি ছুরি নেবেন, ছুরি নেওয়ার পরে এটা কেটে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কাটবেন, পুরো ভিডিও স্কিপ করে। আর একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, কেউ টেনে দেখবেন না, নাহলে কিছু বুঝতে পারবেন না। তো এ দেখেন কীভাবে কাটছি, আমি মাপটা নিয়ে নিয়েছি। তো এ দেখেন ছুরিটা দিয়ে আমরা কেটে দিচ্ছি। এটা হচ্ছে যে সোজা মাপটা যে কতটুকু দূরত্ব আমরা নিয়েছি, এটা মাপটা এ দেখেন দুইটা নিয়েছি। আর এখন এ দেখেন হাইস্ট মাপটা যেটা নিয়েছি লম্বা, এ দেখেন কেটে দিলাম। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো আরও এখানে কাজ আছে, তো এইভাবে সবটি অ্যাডজাস্ট করবেন। প্রথমে মাঝের বোর্ডটি অ্যাডজাস্ট করে নেবেন একই নিয়মে, এ দেখেন সিরিয়াল মেনটেন করে নেবেন ফুলগুলা। তো এ দেখেন এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে প্রথমটি নিয়ে। আর পরে এটা এই কাজটা একেবারে সহজ, যারা টাইলসের কাজ জানেন তাদের এই কাজটা শিখতে মিনিমাম মাত্র, হাস্যকর কাহিনী শুনতে অবাক লাগবে, মাত্র দুই দিন লাগবে এই কাজটা, তেমন একটা বেশি সময় লাগবে না, শুধু মালামালার নাম জানলেই যথেষ্ট। তো আমি টাইলসের কামও জানি ভাই, তো এর কারণে আমার এটা অনেক সহজ হয়ে গেছে। তো দেখেন এখন পুরোপুরি কাজটা কমপ্লিট। দেখেন এটা কিন্তু এই পাশ দিয়ে জোড়াটা খাওয়া দিচ্ছি। তো টাইলসের ক্ষেত্রে নিচে দিয়ে যে করবেন, এক পাশ দিয়ে দেখবেন জোড়া আছে, জোড়াটা খেয়ে দিতে হয়। তো প্রথমে এটা মাঝে দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো যারা সিলিং ফ্যান ইউজ করবে তো এই ছিদ্র করে দিবেন দুটি বলে, আর না বললে আপনারা করে নেবেন। তো এ দেখেন এই পাশ দিয়ে আমরা একই নিয়মে কেটে অ্যাডজাস্ট করে দিয়েছি। তো ভিডিওটা আমি আটকে রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এ দেখেন এই পাশ দিয়ে এটা মিলিয়ে দিচ্ছি পুরোটা এক সিরিয়ালে। তো আপনাদের সামনে একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য।